নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL। আপনাদের চ্যানেল প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের প্রতিবেদন 2024-এর লোকসভা নির্বাচনে পুরুলিয়া লোকসভা কেন্দ্রে কোন দল কত শতাংশ ভোট পেতে পারে সেই সমীক্ষা আমরা করেছি। তো এই সমীক্ষা কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়। আপনারা জানেন 2019 সালের লোকসভা নির্বাচনে এই পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো এখান থেকে জয়লাভ করেছিলেন, আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল তৃণমূল কংগ্রেস প্রার্থী মৃগাঙ্ক মাহাতো। তো এই কেন্দ্রে 2024 সালের লোকসভা নির্বাচনে কি ফলাফল হতে পারে সেটাই আপনাদের সামনে তুলে ধরব। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে সব দল এক এক করে নির্বাচনী যে প্রস্তুতি, সেই প্রস্তুতি সেরে ফেলেছেন, অনেকে প্রচারে নেমে গেছেন, আর কয়েক মাস মাত্র বাকি আছে 2024 সালের লোকসভা নির্বাচন হতে। তো এখন সব দল পশ্চিমবঙ্গে কোমর বেঁধে নেমে পড়েছে। তো আমরা দেখব এই লোকসভা কেন্দ্রে 2019 সালে লোকসভা নির্বাচনের ফলাফলটা কি হয়েছিল। দেখুন, পুরুলিয়া লোকসভার 2019 সালে 49.33% ভোট পেয়েছিল বিজেপি প্রার্থী, যা 2014 সালের লোকসভার ফল থেকে 42.15% ভোট বেশি পেয়েছিল। এখানে 34.19% ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস প্রার্থী, যা 2014 সালের লোকসভা নির্বাচনের থেকে 4.68% ভোট তৃণমূল কংগ্রেস কম পেয়েছিল। আমরা জনগণের কাছে প্রশ্ন করেছিলাম এবং কি উত্তর এসেছে সেটা এক এক করে আপনাদের সামনে তুলে ধরব যে আমরা কি প্রশ্ন রেখেছি, কি উত্তর দিয়েছে জনগণ। দেখুন, আমাদের প্রথম প্রশ্ন, 2024-এর লোকসভা নির্বাচনে দেশের প্রধানমন্ত্রী হিসাবে আপনারা কাকে দেখতে চান? যেহেতু লোকসভা নির্বাচন, তাই আমরা প্রশ্ন করেছিলাম জনগণের কাছে যে প্রধানমন্ত্রী হিসাবে আপনারা 2024 সালে কাকে দেখতে চান। জনগণ কি উত্তর দিয়েছে সেটা দেখুন। 49% লোক বলছেন আমরা মোদিকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই এবং 32% লোক বলছেন যে আমরা দিদিকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই, আর 19% লোক বলছেন বলতে পারবো না। দ্বিতীয় প্রশ্ন, তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে কেন্দ্র সরকার 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে। এই যে অভিযোগ করছে, দিল্লিতে ধর্ণা হয়েছিল আপনারা দেখেছেন, এবং কলকাতাতে রাজভবনের কাছে ধর্ণা হয়েছিল, তার প্রভাব কতটা পড়তে পারে 2024-এর নির্বাচনে?
এখানে 49% লোক বলছেন না, প্রভাব পড়বে না, 41% লোক বলছেন হ্যাঁ প্রভাব পড়বে, আর 10% লোক বলছেন যে আমরা কিছু বলতে পারবো না, প্রভাব পড়বে কি পড়বে না। তো আসুন আমরা দেখে নেব তৃতীয় প্রশ্ন। এই তৃতীয় প্রশ্নে আমরা প্রশ্ন করেছিলাম, রাজ্যে যে শিক্ষক নিয়োগ, পুর নিয়োগ এবং রেশন দুর্নীতির অভিযোগ উঠেছে, রাজ্যে ইডি সিবিআই তদন্ত করছে, তৃণমূলের অনেক নেতা মন্ত্রী জেলে আছেন, তার প্রভাব কতটা পড়তে পারে 2024-এর লোকসভা নির্বাচনে? 52% লোক বলছেন যে হ্যাঁ প্রভাব পড়বে, 30% লোক বলছেন যে না প্রভাব পড়বে না, আর 12% লোক বলছেন প্রভাব পড়বে কি পড়বে না আমরা বলতে পারবো না, আর 6% লোক কিছুই বলেনি। এবার আমরা দেখে নেব লাস্ট প্রশ্ন, আপনাদের লোকসভার যে সাংসদ আছেন তিনি আপনাদের জন্য নিশ্চয়ই ভালো কাজ করছেন এই কেন্দ্রে, এই প্রশ্ন আমরা জনগণের কাছে রেখেছিলাম। জনগণ যে উত্তর দিয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো রেজাল্ট আকারে, তো সঙ্গে থাকুন। তাহলে যে তথ্য আপনাদের সামনে এক এক করে তুলে ধরেছি সেটা আপনারা দেখে নিয়েছেন। তো আমরা যে সমীক্ষা করেছি কেবলমাত্র এই পুরুলিয়া লোকসভার অন্তর্গত যে কটা বিধানসভা আছে তার কিছু সংখ্যক লোকের কাছে আমরা পৌঁছেছি, তাদের মতামত আমরা নিয়েছি, সেই মতামতটা আপনাদের কাছে আমরা উত্তর আকারে তুলে ধরেছি। তো এখন বলার বিষয় এটা, পশ্চিমবঙ্গের সব দল তৃণমূল কংগ্রেস, সিপিএম, কংগ্রেস এবং বিজেপি তাদের নির্বাচনী প্রচারে লেগে পড়েছেন। তো আর কয়েক মাস বাকি 2024-এর লোকসভা নির্বাচনের, আপনারা জানেন 3 থেকে 4 মাসের মধ্যে ভোট ঘোষণা হতে পারে বোধহয়। তো সেখানে এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে বা কোন দল কত শতাংশ ভোট পেতে পারে সেটা আপনাদের সামনে তুলে ধরব। তার আগে বলবো, এই রাজ্যে যে সমস্ত বর্তমান চলছে তার উপর আমরা কিছু প্রশ্ন করেছিলাম। দেখুন, যেমন চলছে ইডি সিবিআই তদন্ত করছে তৃণমূল কংগ্রেসের যে সমস্ত নেতাদের বিরুদ্ধে শিক্ষক নিয়োগ দুর্নীতির অভিযোগ এবং পুর নিয়োগ দুর্নীতির অভিযোগ, রেশন দুর্নীতির অভিযোগ উঠেছে এবং কিছু নেতা এবং কিছু মন্ত্রী জেলে আছেন, তার প্রভাব কতটা পড়তে পারে সেই প্রশ্ন আমরা জনগণের কাছে করেছিলাম। তার প্রভাব কতটা 2024-এর লোকসভা নির্বাচনে পড়তে পারে সেটাও আমরা জনগণের কাছে বলেছিলাম।
তার পাশাপাশি আমরা এই তৃণমূল কংগ্রেস যেটা বলছেন যে 100 দিনের কাজের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে, সেটাও আমরা প্রশ্ন আকারে জনগণের কাছে তুলে ধরেছিলাম। জনগণ যে উত্তর দিয়েছে সেটা আপনাদের কাছে তুলে ধরেছি যে এর প্রভাব কতটা পড়তে পারে 2024-এর লোকসভা নির্বাচনে, তো সেটাও আপনারা দেখেছেন। তো এবার বলবো যে আপনাদের কাছে সেই উত্তর লাস্ট যেটা আমরা প্রশ্ন করেছিলাম জনগণের কাছে যে এই কেন্দ্রে যে সাংসদ বা এমপি আছেন তিনি যে কাজ করছেন সে কাজে আপনারা খুশি তো? হ্যাঁ কি না যে উত্তর এসেছে সেই উত্তরটা আপনাদের কাছে আমরা রেজাল্ট আকারে তুলে ধরছি। তার আগে বলবো, সমীক্ষা বড় বড় সংস্থা করে থাকে দেশে বা রাজ্যে, তাদের সমীক্ষা বা এক্সিট পোলের যেমন হুবহু রেজাল্টের সঙ্গে মেলে না, আমাদেরটাও তেমন কিছু হতে পারে। তো আপনাদের মতামত আপনারা কমেন্টে জানাবেন, তাহলে আগামী দিনে আমাদের পোল করতে আরও সুবিধা হবে। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং শেয়ার করবেন। তো আসুন দেখতে থাকুন, আপনাদের ফলাফল আপনাদের সামনে তুলে ধরছি এক এক করে যে কোন দল কত শতাংশ ভোট পেতে পারে এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে। আমরা যে সমীক্ষা করেছি কেবলমাত্র এই পুরুলিয়া লোকসভার অন্তর্গত যে 7টা বিধানসভা আছে সেই 7টা বিধানসভার কিছু সংখ্যক লোকের কাছে আমরা এই সমীক্ষা চালিয়েছি, যে উত্তর এসেছে সে উত্তর আপনাদের সামনে রেজাল্ট আকারে তুলে ধরছি। তো দেখতে থাকুন আপনাদের রেজাল্ট।